আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Fazil Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা একত্রিশ নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বর রয়েছে গুণ অঙ্ক, মানে এখানে হচ্ছে প্রায় দশটা গুণ অঙ্ক রয়েছে, পাশাপাশি গুণ, এগুলো আমরা প্রথমে করব, তারপরে নিচে রয়েছে আহ তোমার যে নিচে নিচে যে গুণগুলো রয়েছে সেগুলো রয়েছে। তো আমরা এখন এই যে পাশাপাশি গুণ রয়েছে এগুলো করব, তার আগে বলে রাখি, তোমরা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছো তারা যদি দুই থেকে দশের নামটা পর্যন্ত না পারো তাহলে তোমরা আসলে গুণ অঙ্ক পারবে না। আমি যতই বোঝাবো কোনো লাভ হবে না। গুণ অঙ্ক পারতে হলে প্রথম যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে তোমাকে দুই থেকে দশের নামটা পর্যন্ত আগে মুখস্থ করতে হবে। হ্যাঁ, ভালোভাবে আগে দুই থেকে দশের নামটা পর্যন্ত তোমাকে মুখস্থ করতে হবে। মুখস্থ করার করলেই মূলত তুমি এই গুণ অঙ্ক করতে পারবে, তাছাড়া এই গুণ অঙ্ক তোমার দ্বারা কোনোভাবে সম্ভব না। এক পারো হচ্ছে মুখস্থ করে নেওয়া, এটা তো কখনোই করবা না, কারণ অঙ্ক কখনো মুখস্থ করবে না, অঙ্ক বোঝার বিষয়, এটাকে তোমাকে বুঝতে হবে এবং তুমি নিজে বুঝতে পারলে তুমি আরেকজনকে বুঝাতে পারবে। যাই হোক, তো আগে তোমাকে দুই থেকে দশ নামটা পর্যন্ত ভালোভাবে মুখস্থ করে নেবে আশা করি। এখন আসো আমরা অঙ্কে চলে যাচ্ছি। এখন দেখো এখানে আমার প্রথম যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে ক নাম্বার। ক নাম্বার কি রয়েছে? পনেরো গুণ হচ্ছে পাঁচ। তো আমরা যদি প্রথম সংখ্যার সাথে আমরা প্রথম সংখ্যা করব পাঁচ আর পাঁচের মধ্যে। এখন আমাকে নামটা কোনটা? আমার নামটা হচ্ছে পাঁচের নামটা, এখানে যেটা থাকবে এই পাশে যেটা থাকবে সেটাকে আমাকে নামটা পড়তে হবে। তাহলে আমাকে কত নামটা পড়তে হবে? পাঁচের নামটা পড়তে হবে। পাঁচের নামটা কয়বার পড়তে হবে? পাঁচবার পড়তে হবে। আমরা যদি পাঁচের নামটা পাঁচ পর্যন্ত পড়ি তাহলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, মানে পাঁচের সাথে পাঁচ গুণ করলে, পাঁচের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ হয়। পঁচিশ কত কত হয়? দুই দশ পাঁচ পঁচিশ। এখন পঁচিশের কত বসবে? পাঁচ বসবে। তাহলে একটু দূরে লিখবো আমরা পাঁচ। ওকে, পঁচিশের পাঁচ, হাতে আছে কত? দুই। এখন আসো হাতের দুই আমরা কি করব? হাতের দুই আবার এই পাঁচের সাথে, যেমন এই পাঁচের সাথে গুণ হয়েছে, আবার এই পাঁচের সাথে একের সাথেও কিন্তু গুণ হবে। সো মানে এইখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দ্বারা দুইটা সংখ্যাকেই গুণ করতে হবে। ওকে, আমরা প্রথম পাঁচের সাথে পাঁচ গুণ করে কত পাইছি? পঁচিশ। তাহলে পঁচিশে কত লিখলাম? পাঁচ, হাতে আছে দুই। ওকে, হাতের দুই এখানে থাকবে। এরপরে দেখো আবার আমাকে পাঁচের নামটা পড়তে হবে কয়বার? একবার। যদি আমরা পাঁচের নামটা এক পর্যন্ত গুনি তাহলে কত হয়? পাঁচ একে পাঁচ। তাহলে পাঁচ একে কত পাইলাম? পাঁচ। আবার আমার হাতে আছে দুই, তাহলে পাঁচে আর দুই যদি আমি যোগ করি তাহলে কত হবে? যেটা আমরা পাবো এখানে সেটার সাথে হাতে যেটা থাকবে সেটা যোগ হবে। তাহলে পাঁচ আর দিয়ে কত? সাত। এই সাতটাই আমরা এখানে লিখে দিব। এইভাবে মূলত গুণাঙ্কগুলো করবে। তো এটা আমরা প্রথমটা ভালো করে বুঝে দিছি, তারপরটা আমাকে আর খ নম্বরটা বুঝাতে হবে না, খুব সহজে হয়ে যাবে। দেখো আটের নামটা আমাকে আহ তিন তিন পর্যন্ত, আটের নামটা তিন পর্যন্ত আমরা গুনবো। আটের নামটা তিন পর্যন্ত গুনলে কত হয়? তিন আটা চব্বিশ, চব্বিশের কত হবে? চার, হাতে থাকবে দুই। এখন আসো আবার আটের নামটা কয়বার? পাঁচবার। আটের নামটা পাঁচবার পড়লে হবে পাঁচ আটা চল্লিশ। হ্যাঁ, চল্লিশে আমার হাতে ছিল দুই, তাহলে কত হবে? চল্লিশ আর দুই বিয়াল্লিশ। ওকে, এরপরে দেখো এরপরে হচ্ছে গ নম্বর। গ নম্বর হচ্ছে আবার এটাকে তুমি এখানে করা সম্ভব না, এটাকে আগে তোমাকে রাফ করতে হবে। এখানে রাফ করার পরে কিভাবে আমরা রাফ করব, প্রথম সংখ্যাটা আমরা প্রথমে লিখবো। প্রথমে কত ছিল? একুশ। ওকে, আমরা আগে একুশ লিখে ফেললাম। একুশের পরে আমার এখানে আছে একত্রিশ, তাহলে আমরা এখানে লিখবো একত্রিশ। এরপর আমরা টান দিব, এখানে একটা গুণ করে নিব। আগে আমাকে রাফ করতে হবে এখানে। হ্যাঁ, তো একুশ আর নিচে কত? একত্রিশ। তাহলে একের নাম যদি আমরা একবার পড়ি, এক একে এক। এরপর দেখো একের নামটা আমরা দুইবার পড়বো, তাহলে দুই একে দুই। এরপরে আমাদের একের কাজ শেষ, এখন আমরা তিনের কাজ করব। এখন তিনের কাজ করতে হলে আগে প্রথম যেটা যেটা আমরা পাইছি প্রথমে, এটার নিচে বরাবর একটা শূন্য দিতে হবে। ওকে, শূন্য দেওয়ার পরে এখন আমরা আবার তিনের কাজটা শুরু করবো। একের কাজটা যেভাবে করছি, প্রথমে একের সাথে আমরা একের সাথে করছি, আবার একের সাথে দুইয়ের সাথে করছি, মানে এই সংখ্যা দ্বারা আমরা দুইটাকেই করছি। এখন আবার নিচে এই সংখ্যাকেও আমরা এই সংখ্যা দ্বারাও আমরা এই দুইটাকে করব। তাহলে দেখো কিভাবে করি, তিন একে তিন, এটা নিচের লাইনে হবে। ওকে, আবার দেখো তিন দুগুণে ছয়। তাহলে এবার আমাদেরকে এখানে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এক আর শূন্য যোগ করলে এক, তিন আর দুই যোগ করলে কত? পাঁচ, এবং ছয়ের ছয়, তাহলে ছয়শো একান্ন। তাহলে ঠিক এই যে রেজাল্টটা আমরা পাইছি এখানে ছয়শো একান্ন, সেটা আমরা এখানে লিখে দিব যে ছয়শত একান্ন। আশা করি বুঝতে পারছো। এইভাবে মূলত এইভাবে রাফ করে দুই সংখ্যা তিন সংখ্যার যেগুলো রয়েছে, এক সংখ্যাগুলো তোমরা করতে পারবে, যেগুলো দুই সংখ্যা দুই সংখ্যা দুই সংখ্যা, হ্যাঁ, এগুলাকে তোমাকে রাফ করে তারপরে মূলত রেজাল্টটা বের করে তারপরে বসাইতে হয়। তো আমরা এবার একটু এইটা রাফটা করে নিচ্ছি একশো একুশ এবং একত্রিশের। তো একশো একুশ আর হচ্ছে একত্রিশ গুণ করে নিব, এক একে এক, দুই একে দুই, আবার হচ্ছে এক একে এক। প্রথম সংখ্যার নিচে শূন্য, পরবর্তী সংখ্যার কাজ করতে হলে প্রথম সংখ্যার নিচে একটা শূন্য দিতে হবে। এরপরে তিন একে তিন, আবার তিন একে, সরি এখানে একটু ও ঠিক আছে, এখানে হচ্ছে তিন একে তিন, তারপর হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে এখানে হবে আমার ছয়। এরপর হচ্ছে আবার তিন একে তিন, এরপর আমরা টান দিব, করে নিব। এক আর শূন্য যোগ করলে হবে এক, দুই আর তিনে হচ্ছে পাঁচ, ছয় আর একে হবে সাত, এবং তিন আর তিন, তাহলে কত হলো তিন হাজার সাতশো একান্ন। তাহলে আমরা সেটাই লিখে দিব এখানে তিন হাজার সাতশো একান্ন। আশা করি বুঝতে পেরেছে। এবার আমরা এটা করব, তো এটা রাফটা মুছি, এখানে কত চার নয় পাঁচ, চার নয় পাঁচ, আর এখানে কত চোদ্দ, তাহলে চোদ্দ। এটা কিভাবে করে দেখো, প্রথমে চারের নামটা আমাকে পাঁচ পর্যন্ত গুনতে হবে, চার পাঁচ আর বিশের শূন্য, হাতে আছে দুই, এবং চার নং ছত্রিশ, ছত্রিশ হাতে হচ্ছে আটত্রিশের আট, হাতে আছে তিন। এরপর হচ্ছে চার চার ষোলো, ষোলো আর তিনে কত চারের নামটা আমরা চার বার চার পর্যন্ত গুনলে হবে চার চারা ষোলো, মানে এই চার দ্বারাই তিনটার সংখ্যাকে আগে গুণ করতে হবে। তাহলে চার চারা ষোলো, ষোলো আর তিনে সতেরো আঠারো উনিশ, তাহলে উনিশের উনিশ পুরোটা লিখবো কারণ আর কোনো সংখ্যা নেই। এবার আমাদের চারের কাজ শেষ, এখন আমরা একের কাজ করব। পরবর্তী সংখ্যার কাজ করতে হলে কি করতে হবে, একটা শূন্য দিতে হবে প্রথম সংখ্যার নিচে, এরপরে কাজগুলো এখানে হবে। তো দেখো পাঁচ একে পাঁচ, নয় একে নয়, চার একে চার, ওকে। এরপর আমরা দাগ দিব, যোগ করে নিব, এখানে যোগ হবে, দুইটা সংখ্যা হয়ে গেলে তারপরে যোগ, আট পাঁচ তেরো, তিন হাতে আছে এক, নয় নয় আঠারো একে উনিশের নয় হাতে আছে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, তাহলে ছয় হাজার নয়শত তিরিশ, তাহলে ছয় হাজার নয়শত তিরিশ। তো এইভাবে মূলত হচ্ছে এই সবগুলো অঙ্ক এইভাবে করতে হবে। এখন আমি যদি ধরে ধরে প্রত্যেকটা এখানে রাফ করাইতে যাই, আমি কয়েকটা রাফ করাই তোমাদেরকে বোঝাই দিছি, আর বোঝাবো না। আমি হচ্ছে এইভাবে তোমরা এগুলো করে নিবে, বাকিগুলোর রেজাল্ট কি হবে সেগুলো আমরা একে একে বসাই দিচ্ছি। তাহলে এখানে হবে আট দুই তিন ছয়, মানে হচ্ছে আট হাজার দুইশো ছত্রিশ। এখানে হবে তিন হাজার সাতশো পঞ্চাশ। জাস্ট আমরা এটা লিখে নিচ্ছি, আমরা আগে ভাগে করে রাখেছি এগুলো, সেগুলো এখন জাস্ট বসাই দিচ্ছি। ছয় হাজার তিনশো পঞ্চাশ, এটা হবে ছয় হাজার ছয়শত তিরিশ, নয় হাজার একশত পঁচাত্তর। এইভাবে মূলত এক নম্বরের গুণ অঙ্কগুলো খুব সহজে তোমরা করে ফেলবে। তো এটি ছিল এক নম্বরের গুণ। এখন আমরা নিচে যে গুণ অঙ্কগুলো রয়েছে দুই নম্বরে সেগুলোতে চলে যাচ্ছি। তো এটি ছিল দুই নম্বরের গুণ অঙ্কগুলো। তো এই গুণ অঙ্কগুলো আমরা এখন করব, কিভাবে করছি জাস্ট দেখো। তো এখন দেখো এখানে, এখানে দেখো সাত, এখানে শূন্য। গুণের বেলা যদি শূন্য দ্বারা কোনো সংখ্যায় গুণ করা হয় তাহলে কিন্তু রেজাল্ট কি হবে, শূন্যই হবে। আমি তোমাদেরকে একটা জিনিস বুঝাই, ধরো উপরে শূন্য নিচে সাত, তাহলে সাতের সাথে যদি শূন্য গুণ করি তাহলে রেজাল্ট কি আসবে, শূন্য। ধরো সাত উপরে শূন্য নিচে, শূন্য যেখানেই থাকুক, উপরে থাকুক আর নিচে থাকুক, যেখানে থাকুক না কেন রেজাল্ট কি হবে, শূন্যই হবে। তাহলে দেখো সাত আর শূন্য যদি আমরা গুণ করি, সাতের শূন্য শূন্য, ওকে। এরপর দেখো সাতের সাথে তিনের সাথে যদি আমরা গুণ করি, তিন সাতা একুশ, এরকম আসতেছে কেন? এরপর দেখো তিন সাতা একুশ, একুশের এক হাতে আছে দুই, তিন একে তিন, তিন আর দুই কত পাঁচ। এখানে দেখো নয় নং একাশির এক হাতে আছে আট, নয় একে নয়, নয় আর আটে কত হবে সতেরো। আমরা পাঁচের নামটা ছয় বার পড়বো প্রথমে, ওকে, ছয় পর্যন্ত পাঁচের নামটা, তো পাঁচের নামটা ছয় বার পড়লে আমরা কত লিখবো, পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য হাতে আছে তিন, পাঁচ পাঁচা পঁচিশে তিন হচ্ছে আঠাশ, প্রথম সংখ্যা নিচে শূন্য, পাঁচ পাঁচা সরি পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে আছে তিন, পাঁচ পাঁচা পঁচিশে তিন আবার আঠাশ।
তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, আট আর শূন্য যোগ করলে আট, আট আর দুই হচ্ছে দশের শূন্য আছে এক, দুই আর একে তিন। ওকে, এখানে দেখো চার সাত আঠাশের আট, হাতে দুই, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, শূন্য, ছয় সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে চার, ছয় ছয় ছত্রিশ আর হাতে চারে চল্লিশ, যোগ করো আট আর শূন্যের আট, ছয় আর দুই হচ্ছে আট, দুই আর শূন্য যোগ করলে দুই, চার আর চার, চার নং ছত্রিশের ছয়, হাতে তিন, হচ্ছে চার আটা বত্রিশ আর তিনে কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পুরো প্রথম সংখ্যা নিচে শূন্য, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে আছে কত পাঁচ, আট ছয় আটচল্লিশ, আটচল্লিশ আর পাঁচে কত তিপ্পান্ন, তাহলে যোগ করে ছয় শূন্য ছয়, চার আর পাঁচে কত নয়, তিনে তিনে ছয়, পাঁচের পাঁচ, এটা এক একে এক, এক শূন্য যোগ করলে শূন্যই হবে, সরি এক শূন্য গুণ করলে শূন্যই হবে। এরপর হচ্ছে এটা কিন্তু এক, এরপর হচ্ছে তিন একে তিন। এরপর প্রথম প্রথম সংখ্যার কাজ করতে হলে এখানে একটা শূন্য দিতে হবে, এটা কিন্তু নিচে তিন সংখ্যা, তিন সংখ্যার কাজ কিভাবে করে একটু দেখে নাও ভালো করে। তো এখন আসো আবার দুই দ্বারা এক রে দুই একে দুই, দুই দ্বারা শূন্যকে দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়। এখন এটা কাজ করছি, এটার কাজ করছি, তাহলে এটার কাজ কিভাবে হবে? এটার কাজ করার জন্য আমাদেরকে এখানে যেমন প্রথম সংখ্যা নিচে একটা শূন্য দিচ্ছি, পরবর্তী তিন নম্বর সংখ্যার কাজ করতে হলে এখানে প্রথম দুইটা সংখ্যা নিচে দুইটা শূন্য দিতে হবে। এরপর কাজ শুরু, এক একে এক, দুই একে শূন্য শূন্য এবং হচ্ছে তিন একে তিন। এরপর আমরা টান দিব, যোগ করবো। এখানে দেখো যোগ করলে কত হবে এক, এখানে দুই, এখানে তিন আর একে চার, এখানে ছয় ছয়, এখানে হচ্ছে তিন আর তিন। ওকে, এভাবে হচ্ছে তিনটা সংখ্যার কাজ তিনটা লাইন হয়। ওকে, শূন্য শূন্য শূন্য, এক শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, শূন্য নিচে হলেও শূন্য হবে, শূন্য উপরে থাকলেও শূন্য, মানে শূন্য দ্বারা কোনো সংখ্যা গুণ করলে শূন্যই হবে। পরবর্তী সংখ্যার কাজ শূন্য দিব, দুই শূন্য শূন্য, দুই একে দুই এবং দুই দুগুণে চার। ওকে, যোগ করো শূন্য শূন্য দুই চার, তিন আটা চব্বিশের চার হাতে আছে দুই, সাত আটা ছাপ্পান্ন আর দুই কত আটান্ন, আট হাতে আছে পাঁচ, তিন আটা চব্বিশে আর পাঁচে কত উনত্রিশ। এরপরে দেখো পরবর্তী সংখ্যার কাজ শূন্য, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দ, চার হাতে আছে এক, তিন দুগুণে ছয় একে সাত, যোগ করো চার, ছয় আর আটে কত চোদ্দ, চার হাতে আছে এক, নয় একে দশ, দশ আর চার চোদ্দ, চার হাতে আছে এক, সাত আর একে আট, আট চার দিয়ে কত নয় দশ। ওকে, তো এই ছিল হচ্ছে দুই নম্বরের গুণগুলো খুব সহজে তোমরা এভাবে করে ফেলবে। তো এটি ছিল একত্রিশ পৃষ্ঠার সমাধান। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো বত্রিশ নম্বর পৃষ্ঠাতে চারটি প্রশ্ন করেছে, সেগুলো নিয়ে আলোচনা করবো। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।